রাত্রিবেলা আমার বাবার বাড়িতে ঘটনাটা হয়েছে, আমার ভাইয়ে যে মেয়ের লগে কথা টথা ভালো পাইতো, হে তখন বাড়িতে নাই, বাড়িতে নাই। হের মা যে হে ঘটনার লগে জড়িত কিনা আমি জানি না, হের মা আর বোন কালকে রাত্রেবেলা আমরা বাড়িতে আইছি, দুইজন মিলে পুলিশ আইছে সিভিল ড্রেসে বলে, তারা কইতেছে পুলিশের লোক, এয়ারপোর্ট থানার পুলিশ। যে আমার বাবারে কইছে এখানে জায়গা দেওয়ার লেগে, বাবা কইছে না এখন জায়গা দেওয়ান যেত না, আমি ইতানের লগে কোনো, আমার বাবা এমনি দিনে আইনা দিনে খা, কাজ করে খা, গরিব মানুষ। বাবারে কইছে জায়গা দেওয়ার লেগে, বাবা কইছে জায়গা দিত না, কইছে না তারারে রাখেন। এই কথা কইছে পরে আমার একজন ভাই আসছিল, ভাইয়ে কইছে যে না এমন এমন কোনখানের পুলিশ কি পুলিশ আপনারা ইও দেখান। এরপরে এই কথা কইছে পরে তারা
দর্শক বন্ধু, আপনারা শুনলেন এই মহিলার বক্তব্য। তিনি বলছেন, সোমবার রাতে তার বাবার বাড়িতে সিভিল ড্রেসে পুলিশ এসেছিল। তারা সঙ্গে নিয়ে এসেছিল একজন মহিলা ও যুবতীকে। সিভিল ড্রেসে থাকা পুলিশ তার বাবাকে নির্দেশ দেয় তাদের সঙ্গে গাড়ি করে আসা মহিলা ও যুবতীকে রাতে থাকার ব্যবস্থা করে দিতে। কিন্তু এই মহিলার বাবা তাতে রাজি হননি। তাদের বাড়িতে আসা লোকজনের পরিচয় জানতে চাইলে ওরা জানায় তারা এসেছে এয়ারপোর্ট থানা থেকে। JM 24 news ক্যামেরায় বক্তব্য দেওয়া এই মহিলাকে, তিনি কোন মহিলা ও যুবতীর কথা বলছেন যাদেরকে সিভিল ড্রেসে এয়ারপোর্ট থানার পুলিশ নিয়ে এসেছিল এই মহিলার বাবার বাড়িতে? আমরা JM 24 news করব এই রোমহর্ষকর ঘটনার রহস্যভেদ। দুর্গা প্রসন্ন হত্যা মামলায় ধৃত সুস্মিতা সরকারের আরও এক প্রেমিক রয়েছে, তার নাম রাকেশ দত্ত। কর্মসূত্রে থাকেন বহির্রাজ্যে। রাকেশের বাড়ি বোধজংনগর থানার পশ্চিম নোয়াবাদী এলাকায়। তাহলে কি দুর্গা প্রসন্ন হত্যা মামলায় সুস্মিতা সরকারের প্রেমিক রাকেশ দত্ত জড়িত? না, আপাতত পুলিশের কাছে এমন কোনো তথ্য নেই। রাকেশ সাধাসিধে ছেলে, কিন্তু রাকেশের পরিবার দুর্গা প্রসন্ন হত্যা মামলার চক্রব্যূহে ফেঁসে গিয়েছে। ছুটছে তাদের ত্রাহি ত্রাহি ডাক। দুর্গা প্রসন্ন হত্যার রেশ ধরেই জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সুস্মিতার প্রেমিক রাকেশ দত্তের বাবা বাবুল দত্ত। আমাদের ক্যামেরায় বক্তব্য দেওয়া মহিলাটি অসুস্থ বাবুল দত্তের মেয়ে অঞ্জনা দত্ত, অর্থাৎ সুস্মিতার প্রেমিক রাকেশ দত্তের দিদি।
অঞ্জনা দত্ত স্বীকার করেছেন, তার ভাই রাকেশের সঙ্গে দুর্গা প্রসন্ন ওরফে ভিকি হত্যা মামলায় ধৃত সুস্মিতার প্রণয়ের সম্পর্ক ছিল। রাকেশ কর্মসূত্রে থাকে রাজ্যের বাইরে। সোমবার রাতে আচমকা কয়েকজন লোক অঞ্জনাদের পশ্চিম নোয়াবাদী স্থিত বাড়িতে গিয়ে উঠেছিল। তারা নিজেদের এয়ারপোর্ট থানার পুলিশ বলে দাবি করেন। কোমরে ছিল পিস্তলও, তবে সিভিল ড্রেসে। সঙ্গে ছিল একজন মহিলা ও একজন যুবতী। তাদের নাম উমা সরকার ও প্রতিমা সরকার। তারা দুর্গা প্রসন্ন হত্যা মামলায় ধৃত সুস্মিতা সরকারের মা ও বোন। অঞ্জনা দত্তের বক্তব্য, সিভিল ড্রেসে থাকা লোকজন সুস্মিতার মা ও বোনকে তার বাবার বাড়িতে রাখার জন্য চাপ দেয়। অঞ্জনার বাবা বাবুল দত্ত তাতে রাজি হননি। তখন তারা বাবুল দত্তের হাতে থাকা মোবাইল সেটটি নিয়ে যায়। কথাবার্তা শুনে আশপাশের লোকজন আসতেই সিভিল ড্রেসে থাকা পুলিশ গাড়ি নিয়ে বাবুল দত্তের বাড়ি থেকে চম্পট দেয়। শুনুন কি বলছেন অঞ্জনা।
রাত্রিবেলা আমার বাবার বাড়িতে বলতে ঘটনাটা হয়েছে, আমার ভাইয়ে যে মেয়ের লগে কথা টথা ভালো পাইতো, হে তখন বাড়িতে নাই, বাড়িতে নাই। তে হের মা যে হে ঘটনার লগে জড়িত কিনা আমি জানি না, হের মা আর বোন কালকে রাত্রেবেলা আমরা বাড়িতে আইছি, দুইজন বিলে পুলিশ আইছে সিভিল ড্রেসে বিলে, তারা কইতেছে পুলিশের লোক, এয়ারপোর্ট থানার পুলিশ। যে আমার বাবারে কইছে এখানে জায়গা দেওয়ার লেগে, বাবা কইছে না এখন জায়গা দেওয়ান যেত না, আমি ইতানের লগে কোনো, আমার বাবা এমনি দিনে আইনা দিনে খা, কাজ করে খা, গরিব মানুষ। বাবারে কইছে জায়গা দেওয়ার লেগে, বাবা কইছে জায়গা দিত না, কইছে না তারারে রাখেন। এই কথা কইছে পরে পরে আমার একজন ভাইয়া ছিল, ভাইয়া কইছে যে না এমন এমন কোনখানের পুলিশ কি পুলিশ আপনারা ইও দেখান, এরপরে এই কথা কইছে পরে তারা
অঞ্জনা জানিয়েছেন, রাতের ঘটনার পর তার বাবা বাবুল দত্ত ভয় পেয়ে যান এবং অপমান বোধ করেন। তিনি এই অপমান সহ্য করতে না পেরে মঙ্গলবার সকালে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। বর্তমানে তিনি জিবি হাসপাতালে চিকিৎসাধীন, লড়াই করছেন জীবন মৃত্যুর সঙ্গে।
দিয়ে গেছে। এই কারণে আমার বাবা আজকে এমন মোবাইলটাও আমার বাবা নিয়ে গেছে, 2 দিন পরে মোবাইলটা নিয়ে গেছে, নিয়ে গেছে পরে আমার বাবা মোবাইলের বলতে কি বাবু কইতেছে যে আমি তো এই ইতানের লগে কোনো কিছু নেই নাই, যে আমার বাড়ির কেলিগা পুলিশ আইব এমন এমন কইছে। পরে আজকে কালকে রাত্রেবেলা থেকে কই বাবু জানি কেমন তোরও একটা হইয়া গেছে। আজকে সকালবেলা বাজারে গেছে ভালো, আইসে পরে শুনে এমন এমন ঘটনা করছে, বাবু বলে বিষ টিষ খাইছে, এতটুকু।
এখন আপনারা কি চান?
আমি চাই এই আমার বাবার যে এইরকম হয়েছে আমি এটা বিচার চাই। কেলিগা এমন তোর হইতো, যে অপরাধ করছে হেরে না ধরে সেটা আমার বাবার উপর আজকে টর্চারিং চলতেছে। পুলিশ আমার বাবার বাড়ি বিপরীত পক্ষে আমার বাবার বাড়ি ফোন করে পর্যন্ত পুলিশ আইব সাবধান থাকতো। কেলিগা আমার বাবা কি কোনো অন্যায় করছে?
বাবার এই ঘটনার জন্য দায়ী অপরাধীদের কঠোর শাস্তি চাইছেন অঞ্জনা এবং বাবাকে দ্রুত সুস্থ করে তুলতে চাইছেন।
এটারে আমি বিচার চাইতাছি, আমার বাবার আজকে ফিরাই না দিতে। এই মুহূর্তে আমি এটাই কইতে চাই।
এখন কি অবস্থায় আছেন তিনি?
বাবার সিরিয়াস অবস্থায়, ডাক্তারে কইছে যে কোনো আশা নাই। আমি এটারই বিচার চাই। আমরা গরিব মানুষ, আমরা দিনে আইনা দিনে খাই।
নাম কি, নাম কি ওনার?
বাবুল দত্ত।
কি করে উনি?
উনি যে কাজ পায় সেই কাজই করে।
বয়স কত হইব?
বয়স কত হইব? 50 এমন হইব।
কোন জায়গাতে বাড়ি?
পশ্চিম নোয়াবাদী আমতলি।
আপনার নাম?
জিবি হাসপাতালে চিকিৎসাধীন বাবুল দত্তের স্ত্রী অর্থাৎ সুস্মিতার প্রেমিক রাকেশ দত্তের অসহায় মা আতঙ্কগ্রস্ত অবস্থায় কি বলছেন শুনুন আপনারা।
আরে তারা কালকে 11টার সময় আইছে। আমরা ঘরো কথা কইতাছে। আয়া কথা ডাকাইতাছে।
কে ডাকাইতেছে?
সুস্মিতার বোন। একজন মহিলা আর একজন পুরুষ আইছে, আয়া কইতেছে, ও তারারে রাতের লেগে জাগা দেন। আমি কইছি, তোমরা এখন আইছো কেন অত রাতে? আমি কই, আমরা তো কোনো দোষ নাই, আমরা এমনি পুলিশে আমরা দুদিন পর পরে বাড়ি ভাড়া দিয়ে কথা। আমরা তো একটা, আমরা কোনো বিনা অপরাধে আমরা কেরা এমন করতে। বেড়া এমনি কদিন ধরে টেনশনে ভাত খানা, টেনশন করতে করতে সকালবেলা ঘুমোতে বাড়িছে। সকালবেলা বাড়িছে, তারপর দিয়ে আমি তো মনে করছি বাজারে বসে চাটা মনে খাইতে গেছি।
পুলিশে চাপ দিছে না?
পুলিশে কইতেছে, ও আমরা পুলিশের লোক, কয়, আমরা পুলিশের থেকে আইছি, আমরা তোমরা তারা রাখছি না। তো তারা কইছে, আমরা ঘরে যারা বাসের ছেলে আছে, তারা কইছে, ও না, না, পুলিশের লোক বলে, ও কুনানের পুলিশ। ও ইয়ে কইছে, আমরা এয়ারপোর্টে। আচ্ছা। আরেকজনে আমাকে ফোন করছে, ফোন করছে পরে, আমরা জায়গা দিছি না, তারা বাইরে গেছে।
এই ঘটনা সম্পর্কে আমরা JM 24 news যোগাযোগ করেছিলাম এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডলের সঙ্গে। ঘটনা শুনে তাজ্জব ওসি নিজেও। কি বলছেন ওসি অভিজিৎ মণ্ডল, শুনুন।
কিছু লোক ওইখানে গেছে, তারা নিজেদের পুলিশ দাবি করছে, সিভিল ড্রেসে গেছে এবং তাদের হাতে আর্মসও ছিল। এবং যাওয়ার সময় তারা সঙ্গে নাকি আপনার এই যে, ওই যে সুস্মিতা, মানে দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডের যে মেয়েটাকে ধরা হয়েছিল সুস্মিতা, সুস্মিতার মা এবং বোনের কথা গিয়া কইছে এবং তাদেরকে ওই বাড়িতে রাখার লাগিয়া। এই কারণে সুস্মিতা আবার ওই ভদ্রলোকের ছেলের সঙ্গে সুস্মিতারও এফআইআর ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
যেই বাড়িতে তারা গতকালকে রাত্রেতে গেছেন, যে বাবুল দত্ত, বাবুল দত্তর ছেলের সঙ্গে সুস্মিতা সরকারের এফআইআর ছিল। সেইটার সূত্র ধরেই তারা কইছিল যে এই যে উমা সরকার এবং উমা সরকারের আরেক মেয়ে যে প্রতিমা সরকার এবং তাদেরকে
আমি কইতারি না তো, এই বেজালটা আমি কইতারি না তো, তারা তো ওয়েস্ট থেকে না, ছিল। আমরা তো কেউ লয়ে গেছে না।
হয়, এটাই। এবং তারা নিজেদেরকে এয়ারপোর্ট থানার পুলিশ বইলা দাবি করছে, এই কারণেই আপনাকে ফোনটা করছি আমি।
না, না, আমরা তো কেউ লয়ে গেছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি জানিও না, অক্ষণে আপনার কাছে শুনছি।
তাহলে তো স্পষ্ট যে দুর্গা প্রসন্ন হত্যা রহস্যের জাল অনেক গভীরে। রাতের আঁধারে পুলিশের গাড়িতে করে উমা ও তার মেয়ে প্রতিমাকে নিয়ে কারা গিয়েছিল বাবুল দত্তের নোয়াবাদী স্থিত বাড়িতে? যারা নিজেদের পুলিশ বলে দাবি করেছিল এবং বলেছিল উমা সরকার ও তার মেয়েকে আশ্রয় দেওয়ার জন্য। এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তার থানা থেকে কেউ যায়নি, তারা আছে পশ্চিম থানার হেফাজতে। আবারও শুনুন ওসি অভিজিৎ মণ্ডল কি বলছেন।
বেজালটা আমি কইতারি না তো, তারা তো ওয়েস্ট পিএসে না ছিল, আমরা তো কেউ লয়ে গেছে না।
হয়, এটাই। এবং তারা নিজেদেরকে এয়ারপোর্ট থানার পুলিশ বইলা দাবি করছে, এই কারণেই আপনাকে ফোনটা করছি আমি।
না, না, আমরা তো কেউ লয়ে গেছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি জানিও না, অক্ষণে আপনার কাছে শুনছি।
এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডলের কথা অনুযায়ী সোমবার রাতে সুস্মিতা সরকারের মা উমা সরকার ও বোন প্রতিমা সরকার পশ্চিম থানার হেফাজতে ছিল। এয়ারপোর্ট থানা কর্তৃপক্ষ কিছুই জানে না। তাহলে উমা ও প্রতিমাকে সেফ জোনে রাখার জন্য পশ্চিম থানার পুলিশ কি তাদেরকে বাবুল দত্তের বাড়িতে নিয়ে গিয়েছিল? পুলিশের স্বার্থই বা কি? যদি পশ্চিম থানার পুলিশ উমা ও তার মেয়েকে বাবুল দত্তের বাড়িতে না নিয়ে যায়, তাহলে কারা নিয়ে গিয়েছিল? যারা গিয়েছে তাদের পরিচয় বা কি? আবার সাধারণ সিভিলিয়ানরা পশ্চিম থানার হেফাজত থেকে কিভাবে উমা সরকার ও তার মেয়ে প্রতিমাকে নিয়ে যাবে পশ্চিম নোয়াবাদিতে? কার এই দুঃসাহস? পুরো ঘটনা রহস্যজনক এবং হাড়হিম করার মতো। তবে আমরা JM 24 news উন্মোচন করব গোটা ঘটনার অন্তরালে থাকা রহস্য।
রাত্রিবেলা আমার বাবার বাড়িতে যে ঘটনাটা হয়েছে, আমার ভাইয়ে যে মেয়ের লগে কথা টথা ভালো পাইতো, হে তখন বাড়িতে নাই। বাড়িতে নাই, তে হের মা যে হে ঘটনার লগে জড়িত কিনা আমি জানি না। হের মা আর বোন কালকে রাত্রেবেলা আমরা বাড়িতে আইছি, দুইজন বিলে পুলিশ আইছে সিভিল ড্রেসে বিলে, তারা কইতেছে পুলিশের লোক, এয়ারপোর্ট থানার পুলিশ। যে আমার বাবারে কইছে এখানে জাগা দেওয়ানোর লেগে, বাবা কইছে না, এখন জাগা দেওয়ান যেত না, আমি ইতানের লগে কোনো, আমার বাবা এমনি দিনে আইনা দিনে খা, কাজ করে খা, গরিব মানুষ। বাবারে কইছে জাগা দেওয়ানোর লেগে, বাবা কইছে জাগা দিত না, কইছে না তারারে রাখেন। এই কথা কইছে পরে পরে আমার একজন ভাই ছিল, ভাইয়ে কইছে যে না, এমন এমন কোনখানের পুলিশ, কি পুলিশ, আপনারা ইও দেখান। এরপরে এই কথা কইছে পরে তারা ভাই
বেজালটা আমি কইতারি না তো, তারা তো ওয়েস্ট পিএসে না ছিল, আমরা তো কেউ লয়ে গেছে না।
হয়, এটাই। এবং তারা নিজেদেরকে এয়ারপোর্ট থানার পুলিশ বইলা দাবি করছে, এই কারণেই আপনাকে ফোনটা করছি আমি।
না, না, আমরা তো কেউ লয়ে গেছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি জানিও না, অক্ষণে আপনার কাছে শুনছি।
Bureau report, JM 24 news.